Hello, good evening. আজকে সন্ধ্যে থেকেই ব্লগটা স্টার্ট করলাম, কারণ আজকে সারাদিন এত ব্যস্ত ছিলাম যে একটুও ভিডিও করতে পারিনি, সেই সময়টুকু পাইনি যে একটু একটু করে ক্লিপিংস নেবো, একদম সময় পাইনি। তাও এখনও কাজ আছে, কাজ তো আছেই অবশ্যই, তাও মনে হলো যে একটুখানি যতটা পারি একটু করি, তোমাদের সাথে একটু কথা বলি, ভালো লাগবে তাহলে আমারও। আর আজকে মা এসেছে, একটু আগে মা এলো, এই আধ ঘন্টা মতন হবে, সাতটার দিকে মা এলো, এখন বাজছে সাড়ে সাতটা। মা এসেছে, মা চলে যাবে, মা একটু পরেই চলে যাবে একটুখানি থেকে। মেয়েও ঘরে পড়ছে, আমি এই একটু টুকটাক কাজ করছি, একটু মায়ের সাথে গল্প করছিলাম, আবার ঘরে এলাম, আর মেয়ে পড়ছে, ওদিকে মা বসে আছে, মা চলে যাবে নটা সাড়ে নটার দিকে। তো আমি দেখি মাকে যদি আজকে দেখাতে পারি তো দেখাবো তোমাদেরকে। এই যে আমি আর রাহি বসে আছি, রাহি একদম ক্লোজ আপ স্মাইল দিচ্ছে, আর ও একটু চিড়ে ভাজা খাচ্ছে। আজকে ওর স্যার পড়াতে আসতে পারেনি, কোনো একটা অকেশনে গেছে স্যার, তো সেই জন্যই বললো যে আজ তো খুবই খুশি। তার উপরে আবার মা এসেছে, মানে ও কিন্তু আমার মাকে মা বলে, আমাকে মাম্মাম বলে, আর আমার মাকে মা বলে। বারবার বলছিল যে আজকে যেন স্যার না আসে, স্যার না আসে। ওর কথাটা ফলেই গেল, আমাকে আসতে বারণ করতে বলছিল। আমি বললাম না, আমি আসতে বারণ করতে বলবো না, কারণ স্যার আসে মোটামুটি আটটা সোয়া আটটার দিকে। তো আমি বললাম মাও কিন্তু সাড়ে আটটা পৌনে নটায় চলে যাবে, আমি বারণ করতে পারবো না। তার জন্য রাগ হলো, কান্নাকাটি হলো, কিন্তু স্যারই তারপরে দেখছি যে টেক্সট করেছে যে দিদি আজকে আসতে পারছি না, আমাকে একটু থাকতে হচ্ছে, একটা অকেশনে এসেছি। আমি বললাম তাহলে তো তোর ভালোই হলো। আর ওদিকে মা গেছে চা করতে, আর মায়ের গেছে ছাতা ভেঙে, মানে ছাতার শিকটা বেরিয়ে গেছে। আর এখানে একটু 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 বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, দু চার ফোঁটা করে বৃষ্টি হচ্ছে। সকালে একবার হয়েছে, তারপরে সন্ধ্যের দিকেও দেখলাম, আমি একটু বেরিয়েছিলাম, মানে ফ্ল্যাটের নিচেই হাঁট হাঁটছিলাম, তখন দেখলাম মানে গায়ে ওই দু চার ফোঁটা করে পড়ছিল। দেখি একটু চা খাবো, চা একবার খেলাম, কিন্তু আমি মানে একবার চা খাই সকালে, বিকেলেও খুব কম খাই, কিন্তু আজকে খেলাম, আবার এখন ইচ্ছে করছে চা খেতে, মানে গলাটা খুব শুকিয়ে আসছে, মনে হচ্ছে যে একটু চা খাই চা খাই। তো এই কি হলো, হুম
কিছু না।
কিছু হয়নি। দিয়ে ওর যাই হোক একটু পড়াশোনা করলো, এখন দেখা যাক। আর পড়াশোনার কথা তো যখনই জিজ্ঞেস করা হয় তখনই হয়ে গেছে, তো আর কিছু পড়া নেই, পড়া কোনো দিন থাকে না, পড়া কোনো দিন থাকে না, কিন্তু খেলাধুলা, টিভি দেখা, ফোন দেখা, এগুলো শেষ হয় না, কিন্তু পড়াটা সব কমপ্লিট হয়ে যায়। এরকমই কথাবার্তা, না না পড়া নেই তো আমার সব কমপ্লিট। তারপরে পরীক্ষার সময় তখন মাম্মাম এটা পারবো তো, মাম্মাম ওটা পারবো তো। আমি বললাম, মাম্মাম তো পড়েনি সারা বছর, তুমি পড়েছো, তুমি জানো, তোমার তো সব কমপ্লিট হয়ে থাকে, তাই না? তোমার সব কমপ্লিট হয়ে থাকে। এই যে তাকাচ্ছে, মা চা করে নিয়ে চলে এসেছে, মায়ের ফোনে ওদিকে আবার ফোনও চলে এসেছে, মাকে দেখাবো ভাবলাম।
ও
এই যে তিনজনার তিন কাপ চা, মা করলো চা।
হুম, দাও।
মায়ের হাতের চাটাই ভালো লাগে।
হুম, মিষ্টি, খুবই মিষ্টি।
আমার বাড়িতে অনেকদিন চা করার অভ্যেস নেই, মানে দুবেলা হাজবেন্ডই চা করে, ওই জন্য আমার চা করার একদম অভ্যেস নেই।
হুম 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 হুম। ও তো ফোন করেছিল, আজকেও ফোন করেছিল।
দিয়ে আগে নাকি চা খুব ভালো করতাম, একদিকে করতে পারি মানে এখন ভালো হয় না, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আগে যে চা আসতো সেই বলতো এই তুই চা কর না, তোর চা ভালো হয়।
আমি এমনি ভাবছিলাম করব করব, তাই আমি ভাবলাম আবার দুপুর থেকে অফিস তো, থাক পরে করব।
তারপরে না করে করে এমন অবস্থা হয়ে গেছে ভালো লাগে না, যাই হোক করতে হয় না ওই জন্য।
তারপর তো দেখছি ও মামুনি ফোন।
যে এখন আসে না সে বলে, মানে আমার হাজবেন্ড যদি থাকে তাহলে বলে এই ওকে বল না, আবার ধরো কোনো বান্ধবী এলো বা কেউ এলো, দিয়ে বলে যে এই অতনুদাকে বল না রে চাটা করতে, খুব ভালো করে চাটা, না বাঁচা গেছে খুবই।
আর এখানে ধর বিকেলে বেরোলাম আমি ওই সন্ধে দিয়ে, ওই ফোঁটা ফোঁটা পড়তে লাগলো, তারপরে ওই ঝমঝমিয়ে না, কিন্তু এটা খুব ভালো, আবহাওয়াটা খুব ভালো। হ্যাঁ,
তো চলো চা খাওয়া যাক,
চা খেলে? হ্যাঁ,
দারুণ করেছে।
ও খা, ও খেয়েছে, আর্য খেয়েছে, এই চা।
এই যে আর একজনের কাজ, সারাদিন মোবাইল দেখা।
হুম,
অবশ্য একটু পড়েছে, পড়েনি একদম বলবো না।
আমিও ওই চা করলাম, আমি তো এলাম এখানে।
মা পাশে ফোনে কথা বলছে, দাঁড়াও মাকে দেখাই,
হ্যাঁ,
মাকে দেখাই।
আমি সন্ধে দিয়েই ইয়ে করেছি, সন্ধে দিয়েই আমি বেরিয়ে গেছি, সন্ধে সন্ধেই এসছি, তারপরে আবার তাড়াতাড়ি চলে যাব, মেঘ মানে মেঘ বৃষ্টি যদি হয়।
এই যে মা বোনের সাথে ফোনে কথা বলছে, মা বোনের সাথে কথা বলছে ফোনে। বোন তো এখানে থাকে না, বোন পড়াশোনা করে বাইরে।
সন্ধে দিয়ে এলাম, দিয়ে তো ওই পনিরের পনির চপ নিয়ে এসেছিলাম, খেলাম।
বলো যে ভিডিও করছি।
এখন ভিডিও করছে চা খাওয়া। হ্যাঁ
চাটা খেয়ে এবার আরাম লাগছে, মাথাটাও ঝিমঝিম করছিল।
হ্যাঁ, ঠিক আছে, খা।
আর এক ঘন্টা ধরে চিড়ে ভাজা খাচ্ছে, এক ঘন্টা ধরে ও চিড়ে ভাজা খাচ্ছে।
হুম, খেয়ে নে।
আজকেও আমার লাইভ আছে, আজকে দশটা থেকে লাইভ আছে, তাই ভাবলাম যে সারাদিন করতে পারিনি, আর রাত্রিরেও করতে পারবো কি পারবো না জানি না।
না না, আমার পেট ভরে গেছে, তুই খা। রাতটা কোথায় বেরিয়ে গেল।
একটুখানি ক্লিপিংস নিয়ে নিই, একটু গল্প করি তোমাদের সাথে, একটু বক বক করি।
মেকিরা মেকিরা মনে হয় কোনো প্রোগ্রামে গেল।
বক বক করতে করতে চা খাওয়া হয়ে গেল। দেখো আমার গাছে কি সুন্দর বেলি হয়েছে, এই নিয়ে দ্বিতীয়বার হলো, দুটো এসেছে, দুটো ফুল ফুটেছে।
এটাও কি, এটা বেলি?
এই একটা কি বড় হয়েছে, না ওটা জুঁই, ওটা জুঁই।
পাশাপাশি পাশাপাশি রেখেছিস কেন? তোর তো সৌন্দর্যটা লাগে।
এই দেখো, আর এখানেও এই যে কুড়িগুলো ফুটলে অনেকগুলো ফুল হবে। এর আগেও মানে এটা নিয়ে সেকেন্ড টাইম হলো, এর আগেও হয়েছিল কিন্তু এত বড় হয়নি, এত বড় বড়।
কিন্তু এই বেলিগুলো অন্য টাইপের, আমাদের যেসব আগে বেলি হতো আর পাতাও অন্য।
খুব সুন্দর, আর কি একদম গন্ধে পুরো মমা করছে, দারুণ লাগছে।
এগুলো কোন দেশের কে।
এই যে গ্যারেজের নিচে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি বলতে হাঁটছি। মাকে দিয়ে এলাম, মাকে টোটোতে তুলে দিয়ে এলাম, মা চলে গেল। এবার ওপরে যাব, ফ্রেশ হবো, হাত মুখ ধোবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye, good night. তো ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে।